আইরে সোনা, আইরে সোনা। আমার নবী যেদিন ধরনীর বুকে তাশরিফ আনলেন, মা আমিনা আমার নবীকে নিয়ে এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আর তানার ঘরেতে মা আমিনার ঘরেতে তেমন কিছু ছিল, রাজার ঘরে মন্ত্রীর ঘরে উজিরের ঘরে তো পাঠাইনি, মা আমিনার ঘরেতে পাঠালেন। আমার নবীকে নিয়ে মা আমিনা কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো খড়ের ঘরে, ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো খড়ের ঘরে, ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আই রে সোনা আয় মোর মাটির দাবায়। আমার নবী আসার খুশিতে দুনিয়াতে মক্কা মদিনার অলি গলিতে কারা কারা খুশি মানায়, কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মক্কা মদিনার অলি গলি মেঘফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেঘফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনা কে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আই রে সোনা আয়। ইমাম হাসান ইমাম হুসাইন একদিন নানাকে বলে, নানা ঘোড়া চড়বো, কিন্তু আমার দয়ার নবী চিন্তা করে এখন ঘোড়া এক্ষুনি, কিন্তু আমার দয়ার নবী চিন্তা করে তাদের যদি না বলি তাহলে মনে কষ্ট পাবে। আর আমার দয়ার নবী ইমাম হাসান ইমাম হুসাইনকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, তানাদের মনে কষ্ট দিতে চায় না, তাই নবী নিজেই ঘোড়া সাজলেন। আমার নবী পাক নিজে জমিনে হাত মোবারক রাখার পরে বলে, আমার পিঠে ওঠো, আমি ঘোড়া চড়াবো। আমার দয়ার নবী ঘোড়া মতো ঘোড়ার ওই ঘোড়ার সওয়ারি হয়, কিন্তু আমার দয়ার নবীর চুল মুবারক, পাগড়ি মুবারক, দাড়ি মুবারক ধরে খেলা করছে ইমাম হাসান ইমাম হুসাইন। আর বসছে, বসার পরে বলছে, বলো তো নানা ইমাম হাসান ভারী না ইমাম হুসাইন ভারী? এইবার কি বলবে? কেন এই ইমাম হাসান হোসেন মনে দুঃখ পাবে বলে তিনি ঘোড়া সাজলেন, তার না যেন দুঃখ পায়। কিন্তু প্রশ্ন করেছে, বলে হাসান ভারী না হোসেন ভারী? তো চিন্তা করে এবার যদি আমি বলি হাসান ভারী তো হোসাইনের মনে কষ্ট হবে, হুসাইনের কথা বললে হাসানের মনে কষ্ট হবে। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আলোককে লিখছে দেখুন। আলির জোড়া চড়ে ঘোড়া, আলির জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি। বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী? মা জোহরা করে তারা বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলো না ও ফাতেমা, আমি নানা সব সইতে পারি। কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে এবার ছেড়ে। আই রে সোনা আয় মোর মাটির দাবায়, আই রে সোনা আয় মোর মাটির দাবায়। এবার আমরা ডুয়েটে কয়েকটা গজল বলি, তারপরে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। কেন? হ্যাঁ, আব্বা মার গজলটা বলো, ওই তো আব্বা মার গজলটা এখন বলবো, তারপরে
এবার এবার আপনার সামনে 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 ওই ঝগড়াটা করবে,
গাইবো নাকি আব্বা মা? কিন্তু ঝগড়া করতে গেলে লোক লস্কর লাগে, আমার দিকে লোক কম আর এদের দিকে লোক বেশি। হ্যাঁ ঠিক আছে, চলো এই গজলটা একটু ভিন্ন ধরনের গজল, একটু হাসি একটু চালাকি আর কি কথা আছে এবং একটু হাসি পাবে, কিন্তু খারাপ কিছু নয় যে উল্টো পাল্টা কিছু কথা বলবো এরম ব্যাপার নয় না। কিন্তু গজলটা মিডিল পর্যন্ত শুনে চিন্তা ভাবনা করলে হবে না, গজলটা শেষ পর্যন্ত শুনতে হবে। গজলের উদ্দেশ্য কি? খারাপ যদি হয়, কিছু ভুল যদি বলি আমাদের বলতে হবে, কিন্তু গজলটা শেষ পর্যন্ত শুনতে হবে, তার আগে কিন্তু খারাপ মন্তব্য করা যাবে না। তো আমি শুনেছি তো, তাহলে চুপ করে বস, চলো।
আচ্ছা, গজলটা গাইবে, গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
শোনো, আমি আজকের বেশি কথা বলবো না, খিদে বহুত জোর লেগেছে, দু চারটে বেশি সময় নেবো না।
হ্যাঁ।
তুমি বলো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, ভাইরা একটু সাক্ষী থাকবে। মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে, মা সব দিক থেকে বড়। আমি জানি, মা শুনেছি যে মাকে আল্লাহ মায়ের পায়ের তলায় জান্নাত, মা খুশি হলে আল্লাহ খুশি হবে। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, আমার একটা ছোট প্রশ্ন জাগে সবসময়, সেটা হলো মায়ের সম্মান সব দিক থেকে যদি বেশি হয়, মা সব দিক থেকে যদি বড় হয়, আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়?
কেন বড় হয়? আর একটা প্রশ্ন শোনো, তুমি এইদিকে এসো, তুমি হ্যাঁ, তুমি বলো, চারিদিকে যদি মা বড় হয়, মায়ের সম্মান সব থেকে যদি বেশি হয়, সব দিক থেকে মা যদি বড় হয়, তুমি বলো আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
এদিকে যাও।
হয় কি না?
তুমি বলছো আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়, আব্বা বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না দাদা?
ওরম করে না বলা যাবে না, করে।
হ্যাঁ,
কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে আব্বা বলবে দিয়ে দে, না নিয়ে পালাবে, সম্মানের ব্যাপার নাকি? ধরো আমি, ভাইয়ের নাম কি? মিনহাজ।
মিনাজ।
আমার মিনহাজ ভাইয়ের এইখানে বাড়ি, সবাই চেনে মিনহাজ ভাইকে।
হ্যাঁ
ধরো আমি উদাহরণ দিচ্ছি, মিনহাজ ভাইয়ের একটা ছেলের বিয়ে হবে, 20 বছরের ছেলে, আর একটা ধরো লক্ষ্মীকান্তপুর বা জয়নগরের একটা মেয়ের সঙ্গে বিয়ে হলো।
হ্যাঁ,
মিনহাজ ভাইয়ের 20 বছরের ছেলের সঙ্গে যদি জয়নগরের 25 বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেয় মিনহাজ ভাই, হয়তো কোনো ভালোর জন্য দিয়েছে, কিন্তু এলাকার লোক কি বলবে, কিরে মিনহাজ মাল কি মোটা পেয়েছি নাকি ছেলের থেকে মেয়ে বড়, বলবে কি না ভাই?
হুম, ঠিক, সুরেই বল।
অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিচ্ছি। চলো দেখি কি বলছি।
কি বলছো, কি বলছো ভাই? শুনুনি? ও,
হ্যাঁ,
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
কে আগে, আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসে বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
তুমি এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু তুমি বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো? বলো তো।
মাকে না দিয়ে আব্বাকে, উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না। মার কাজ মা পারবে, বাপের মাকে না দিয়ে বাপ। মার কাজ মা পারবে, বাপের কাজ মাদের কাজ হলো বাচ্চা কাচ্চা সামলানো, থালা হাঁড়ি ধোয়া, বাসন কাসন, এইসব কাজ কাম করা সংসারে। তুমি যদি মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি, আমি দাদাকে বলছি, দাদা একটু ইকো বাড়িয়ে দাও, এই বাড়াওনি, আরে নিচে নিচে বলছি, আরে এমনি বলছি, কি জ্বালা বলে। আমি বলছি ইকো বাড়িয়ে দাও, দাদাকে বাড়িয়ে দিচ্ছে, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, টোন বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। আরে তোমার মাদের বলে, মা গো একটু বেস বাড়াও না, এমন বেস বাড়াবে অনুষ্ঠানে বেস শেষ হয়ে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ।
মা কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি বলছি শুনে রাখ, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন বলো তো? এখন যদি বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে ঠিক বেস ট্রিবেল ইকো কি আছে বাড়িয়ে দেবে। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে?
হ্যাঁ শোনো শোনো, হবে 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 না। শোন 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 শোন, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা জন্ম দিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সব কিছু করেছে।
অবশ্যই।
তুমি বলো তো, তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো, তুমি যে এত মোটা সোটা হলে,
তুমি যা নজর দিচ্ছ আমি রোগা হয়ে যাচ্ছি।
তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমাকে, তোমার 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 বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খেয়ে মানুষ করেছে?
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না? হবে না।
কি করে খাবে?
তুমি মগরাহাটে যাও কত হোটেল আছে, এদিকে বারাসাতে যাও কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
খাবে বলে আমার মা পেটিয়েছে, দাও দাও।
হ্যাঁ, টাকা কোথায় পাবে? পাবে কেন? তোর মা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা পায় না? পায় না।
আচ্ছা যাই হোক, বাদ দাও। তুমি একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে, বাপ না থাকলে কত কষ্ট। তোমার মায়েদের জিজ্ঞেস করো, মা গো যদি স্বামী বিদেশে কাজে চলে যায় মায়েদের কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি চলে, নানিরা বিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য, এমনি মানবে না।
আচ্ছা, বলো।
শোনো তাহলে, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা,
হ্যাঁ
ঠিক বলেছি?
হ্যাঁ ঠিক আছে।
তো তুমি কি বিনা বাপে
টোটো করে
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধর পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পড়িয়েছে, যারা দিন মজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, কষ্ট করে ছেলে পুলে লালন পালন করে মানুষ করে, তাদের জিজ্ঞেস করে। কবি লিখছে দেখুন, ওই খেটে খেটে বাবা মাথা ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি, বাবা বড় বড়। কিন্তু huzaifa শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান কি করে শুনবে?
কি করে
শুনবে তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজে কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত কেন করছো বলো তো?
তুমি গন্ডগোল ওখানে মাইকও তোমার গন্ডগোল
না, উনি বাপের লোক তো, ওই জন্য একটু আমারটা খারাপ করে
কুরবানি করছো, নামাজ রোজ। শোনো, আমরা কি হুজুর কিসের জন্য করি গো?
হ্যাঁ,
আমরা নামাজ রোজা করি আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, নবীকে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে রাজি খুশি করানোর জন্য। আর জানি খারাপ কাজ করলে জাহান্নাম, ভালো কাজ করলে জান্নাত। ওইখানে গেলেই শুধু আগুন পোড়াবে, গুড়গুড় করে আওয়াজ হবে, ব্যাস এই কটা, এছাড়া কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায় আছে? এবার আটটা জান্নাত আল্লাহ কোন জান্নাতে দেবে আমাকে বলে দিয়েছে, huzaifa তুমি এই জান্নাতে যাবে।
হ্যাঁ, তুমি সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ, মায়ের কদমের তলায়। কি রে কচি, কদমের তো ঠিক বলেছে না?
ঠিক বলিনি?
ঠিক বলিনি? শোনো, তুমি বলে মায়ের কদমের তলায়, মায়ের কদমের তলায় কি হয়েছে?
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
মায়ের কদমের তলায় তো কি হয়েছে তাই?
তুমি কি বলতে বোঝাচ্ছ?
কি বলতে বোঝাচ্ছি আমি? শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, যাবে কোথায়? হ্যাঁ যাবে।
এটা ঠিক বলেছে না? শোনো,
হ্যাঁ বলো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
মা যদি
বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি বলবো, জান্নাতের পরে তো কেউ বলবে না আমি জাহান্নামে যাবো, আমি জাহান্নামে, সবাই আমি জান্নাতে যাবো, কচি বলবো নাকি?
পরে কি জান্নাতের পরে
হ্যাঁ, একবার তাকবীর দাও কমসে কম, যদি আমি একটু সাহস পাই। না রে তাকবীর। আর ভাইরা একটাও দেয় না, কি জ্বালা ওদের সম্মানের ব্যাপার। তার মানে আমি কি হেরে যাবো না? বিশ্বাস নিয়ে আমার উপরে একটু জোরে বলো নারায়ে তাকবীর। ওনারা বললে আমরা আছি, ওনারা বললে
তোর আব্বা সকালে মারলো তো, তুই আল্লাহ আকবার বলছিস?
হ্যাঁ, ওর আব্বা টাকা দেয় ওই কারণে। শোনো শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত, ওই কারণে মা কি সম্মান। শুনে রাখো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো বলো বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক দিলাম তো?
ঠিক আছে।
হ্যাঁ শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যার আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, যার আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, ও নবী মুহাম্মদ বিশ্ব পিতা ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা huzaifa, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো? আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত কোথায় হবে? বাবার জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা, দাদিটা মেয়ে।
হ্যাঁ, মেয়ে তো, তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে। কি হাসি দেখে রে, কি হাসি দেখে শোনো, হাসি বন্ধ, তোমার হাসি বন্ধ হয়েছে, ওনার হাসি বন্ধ হয়েছে। শোনো, আমাকে একটু সাইড দাও, আমার ভাইদের একটু দেখি।
জ্বালা বলো না,
শোনো, তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত, আর মায়ের পায়ের তলায় জান্নাত, সেই দাদিটা হলো মেয়ে, আর তার মানে জিতে গেল।
হ্যাঁ।
অত সহজ না। শোনো, সেই দাদির সঙ্গে সেই তোমার যে দাদিটা মেয়ে, ওই দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদি হতো কোথা থেকে? যদি দাদার বিয়ে না হতো দাদির সঙ্গে, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো, আমাও করতো। কিন্তু দাদির সঙ্গে দাদার যদি না বিয়ে হতো, দাদি হতো?
তাও ঠিক।
তাহলে তো ওই দাদি মানে ওই দাদা তার স্বামী যাবে কোথায়?
আচ্ছা, ওই দাদার কোথায় যাবে বলো?
ওইরকম যদি করো তো সেই সারা রাত সকাল পর্যন্ত হবে, শেষ হবে না।
আমি তো চাই
তুমি বলবে তার বাপ, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, তুমি বলবে তার, আমি বলবো তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, মানে পিড়ির পিড়ি, মা হাওয়া পিতা আদম থেকে তো শুরু, তার বাপ তার মা, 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 মানে পিড়ি পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া।
হ্যাঁ,
মা হওয়ার পরে পিতা আদম।
হ্যাঁ, তারপরে
পিতা আদমের পরে কি রে ময়না?
তোমার হাঁড়ি কপ্পু শেষ, বলো হ্যাঁ, হাঁড়ি কপ্পু শেষ হয়ে গেছে, গল শেষ করো, খিদে লেগেছে, চলো।
কিছু নেই? আচ্ছা ঠিক আছে, শোনো। ও huzaifa, আমার মনে হয় এই ঝগড়া শেষ হবে না। ও huzaifa, আমার মনে হয় এই ঝগড়া শেষ হবে না। বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
শুধু মা মা করলে হবে না, আব্বাকেও দরকার দুনিয়াতে। শোনো, আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আর তোমার হাঁড়িতে কপ্পর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো। আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যায় ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমার বাবা
দেবে তার প্রমাণ,
জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতা সেবা পরে।
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলে শেষ পয়গম্বরে।
পরে মা হাওয়াকে করিল সিজো।
হাদিস ও কোরআন
তোমার বাবা।
শেষ করি দাদা।
তা হার দিলে আছো তুমি, ওই আমার দুটো বোন এসে পয়সা দিয়েছে, 10 টাকা ওই কয়েনটা, আর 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 10 টাকা, 10 টাকা।
পয়সা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এটাই আমার একটুখানি এইটাই পেশা, হ্যাঁ খুব কষ্টের গজল এইটা। হ্যাঁ, চারজন মিলেই গাইবো তো।
5 টাকা করে,
5 টাকা করে।
হ্যালো, একটু বাড়াও, এসো।
40 টাকা, 10 টাকা তোমার, ধরো 10 টাকা তোমার, 10 টাকা তোমার, 10 টাকা তোমার পাবে আর আমার কাছে।
ঠিক আছে, তোমার হজম হবে না,
একটু বাড়িয়ে দিন। হ্যালো, ঠিক
কান্নার টাকা হজম হয় না।
যাই হোক, যে গজলটা বললাম এর কিন্তু উদ্দেশ্যটা বললাম না, আপনারা হাসি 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 পেলো একটুখানি, একটা মিনিট সময় নেব, খারাপ ভাববেন না। এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়। আমরা যখন বার করেছিলাম ভেবেছিলাম যে কি গজল, আর অনেক খারাপ লাগতো, কিন্তু এই গজলের উদ্দেশ্য হলো এটাই যে আমরা দেখবেন সাধারণত মাকে বেশি ভালোবাসি। আমরা শুনি মায়ের পায়ের তলায় জান্নাত, জলসা হলেও আমার বাবাজিরা মাকে ভালোবাসবে, আল্লাহ খুশি হবে মায়ের পায়ে। জুম্মার দিন মসজিদে খুতবার সময় আমার বাবাজিরা মায়ের পায়ের তলায় জান্নাত, মাকে খুশি করলে। কিন্তু বাপের কথা কোনো জায়গায় খাস করে বলে না, বলে কি মার সঙ্গে বাপের সঙ্গে জুড়ে দেয় একসঙ্গে, মা বাপকে খেদমত করো, মা বাপকে খেদমত করো। কিন্তু বাপ আমাদের জন্য খুব মূল্যবান, ইম্পর্টেন্ট। এই দুনিয়াতে আমরা বাপকে সেইভাবে কদর করি না, সেইভাবে গ্রাহ্য করি না। কেন বলুন তো? মা বড্ড ভালোবাসে। মা যদি সন্তান চুরি করে এসে দাঁড়িয়ে থাকে, মনে করে আমার ছেলে কিচ্ছু করিনি, কিন্তু বাপ ছোটবেলায় একটু মারধর বকাবকি বেশি করে, ওই কারণে আমরা বাপকে সেই বড় হলে বাপকে আর সেইভাবে সম্মান ইজ্জত করি না। বাপ আছে আছে, বাপের ওষুধের দাম বেড়ে গেলে মনটা খারাপ হয়ে যায়, গুঁড়ো খিটখিট খিটখিট করছে, এরকম ভাবছেন না। বাপ যদি ছোটবেলায় মারধর না করতো, বকাবকি বেশি না যদি করতো, তুমি বড় হয়ে মদখোর হতে, চুল্লুখোর হতে, চিটিংবাজ হতে, চোর হতে, অন্যজনের ঘরে ওই অন্য স্কুলের ধারে গিয়ে ঘোরাফেরা করতে। বাপ ওই কারণে একটু বেশি রাগারাগি করে, তাই কষ্ট হয় তোমার। কিন্তু বাপ কি জিনিস, যার বাপ নেই তাকে একবার জিজ্ঞেস করুন যে বাপ কি জিনিস। এই দুনিয়াতে যখন তুমি বড় হবে, বাপ হবে, তোমার সন্তানরা কষ্ট দেবে, তুমি মনে করবে হ্যাঁ আমার আব্বাকে এর থেকে বড় বড় কথা আমিও বলতাম, আর সাইডে গিয়ে কান্নাকাটি করবে, চোখ থেকে ঝরঝর করে পানি বেরোবে। যদি ভাববে যে আমার আব্বা যদি বেঁচে থাকতো পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম, আব্বা আব্বা গো আমি যে কষ্ট পাচ্ছি আমার থেকে বেশি তুমি হয়তো কষ্ট পেয়েছো, সেই দিনটা তোমার থাকবে না। বাপ কাকে বলে? দেখবেন একটা গরিব মানুষ যখন ঈদের সময় ঈদ হয়, অনেক গরিব মানুষ জামা কাপড় কিনতে পারেন, কেউ ধার দেনা করে কিনে আনে। আর বউ বলবে, গরিব মানুষ ধরো সবাই জামা কাপড় করলো, বউ বলবে হ্যাঁ গো তোমার নিজেরটা একটা যদি পাঞ্জাবিটা নামাজ পড়ার জন্য কিনতে ভালো হতো না।
তখন সেই বাপ হাসি মুখে বলে, আমার সন্তানদের হয়েছে এটাই আমি খুশি, আমার না হলে চলে। এটাই তো বাপ। আর সেই বাপকে তুমি বড় হয়ে যখন রোজগার কমে যায় তখন বাপকে তোমাকে খিটখিটে মনে হয়, বাপ ভারী মনে হয়। তুমি ছোটবেলায় বাপের হাত ধরে যা বলতে তাই করে দিত। আর বাপ যদি একটা শখ করে, অনেক বাপের মুখ ফোটে না। মা তো বলে দেয় বাপের বাড়ি গিয়ে, আমার বউ জ্বালিয়েছে, আমার ছেলে আমাকে কষ্ট দিয়েছে, খাবার দেয় না, কিন্তু বাপ কোনোদিন বলে না। বুক ফেটে যায়, মুখ ফাটে না। এটাই তো বাপ। আমরা বাপকে কদর করি। অর্থাৎ এই কারণে আমরা গজলটা মানে লিখিয়েছিলাম যে মা আমাদের জন্য কি কি করে, মা কত মূল্যবান, বাপ কি কি করে, বাপ কত মূল্যবান। এক জায়গায় আমাকে একটা লাঠি নিয়ে এক জায়গায় মারতে এসেছে। কেন? ওর বাপ সেই মনে আছে, ওর বাপ ওর মাকে রেখে চলে গিয়েছিল, বলে তুমি বাপের কথা কেন বলবে, কি জ্বালাই পড়ি যে আমি কে আর এসে নাম বলো না, বেকার ঝামেলা, যাদের নাম বলবো তারা কষ্ট পাবে। তো এই যে বাপ রেখে চলে গেছে মাকে, আমাকে লাঠি নিয়ে মারতে হয়েছে। বাপের কথাটা বলা কি ভুল হয়েছে আমার? তাহলে আমাদের উদ্দেশ্য এটাই, অনেক সন্তান অনেক ছেলেরা দেখবেন বাপকে গ্রাহ্য করে না। হ্যাঁ, ঘরের পিলিয়ার মানে যদি ছাদ, পিলিয়ার তো অনেক দূরের কথা, যেমন ঝড়ঝাপটা আসলে সহ্য করে ছাদ, সেরকম বাপ সহ্য করে। একটা দেখবেন অনেক লাখ টাকা রোজগার করে, কিন্তু তোমার বাপ যেদিন দুনিয়া থেকে চলে যাবে দেখবেন আস্তে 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 সেই কদু গাছের নিচে যেরকম ডগা কেটে মানে গোড়া কেটে দিলে আস্তে আস্তে শুকিয়ে যায়, ওরম দেখবে আস্তে আস্তে কত ঝড় ঝাপটা আসবে। যেদিন বাপ যাবে সেদিন বুঝতে পারবে যারা বাপকে কদর করে না এই দুনিয়াতে। তো সেই গজল পরিবেশন করে শোনাব, হার দিলে আছো তুমি, তারপরে শহীদে কারবালাকে তাদের কাছ থেকে বিদায় নেবে, লিখছে এই গজল দুটো।
কাকা শেষ টাইমে একদম দাও, ভালো করে দাও।